আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু প্রচার করি, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিই। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা কিভাবে লিঙ্কে পরিণত করব, অর্থাৎ আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যখন দেই তখন যে কেউ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তার মোবাইলে আগে লগ ইন করে বা মোবাইলে তুলে তারপরে তারা সেভ করে আমাদেরকে রিং দেয়, অথবা মোবাইলে তুলে সে রিং দেয়। সেক্ষেত্রে যখন আপনি আপনার পোস্টের মধ্যে সরাসরি মোবাইল নাম্বারটা অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারটা না দিয়ে আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কটা দেন, তাহলে সে এক ক্লিকেই আপনার হোয়াটসঅ্যাপে ঢুকে যাবে। এটা খুবই সুন্দর একটা ফিচার হোয়াটসঅ্যাপে। সো আমি এই বিষয়টা প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে এই লিঙ্কটা আপনারা কোথা থেকে তৈরি করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কোথা থেকে এই লিঙ্কটা তৈরি করবেন। সাপোজ আপনি বাইরের কাজের ক্ষেত্রেও এটা প্রয়োজন হতে পারে, নিজের প্রচারণার জন্য তো এটা প্রয়োজন অবশ্যই অবশ্যই হবে। এটা আপনি ফেসবুক, লিঙ্কডইন, টুইটার বা বিভিন্ন জায়গায় আপনি যখন প্রচার করবেন, ঠিক আছে, তখন আপনি চাইলেন যে কোনো কিছু প্রচার করলে সেখানে আপনি লিঙ্কটা দিয়ে দেবেন যাতে সরাসরি আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারে, ঠিক আছে। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চলে যাবেন যে কোনো একটা ক্রোম ব্রাউজারে, এটা মোবাইল থেকেও করতে পারেন অথবা ল্যাপটপ থেকেও করতে পারেন, কম্পিউটার যেখান থেকেই করেন না কেন। আপনাদের প্রথম শর্ত হচ্ছে এটা আপনি যাবেন একটা ক্রোম ব্রাউজার। আমি একটা ক্রোম ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পর আমি লিখবো হচ্ছে create, CREAT, create .wa.link link। এই যে create .wa.link, এর মানে হচ্ছে ক্রিয়েট মানে তৈরি করা, WA মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ, এর সংক্ষিপ্ত রূপ তারা এখানে দিচ্ছে WA, WhatsApp link. আচ্ছা, এটা তিনি আমি যদি ইন্টার দেই, এই যে এই সাইটটাতে আমরা ঢুকে গেলাম, অর্থাৎ create whatsapp link. এই সাইডে আসার পরে আপনি create a free WA link মানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ লিঙ্ক তৈরি করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ লিঙ্ক তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের জন্য আরো অনেক বিষয় আছে যেগুলা নিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা ইয়ারলি $6 নাই, এটা আমাদের দরকার নাই, ঠিক আছে। এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট করতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনি লগ ইন করার পরে আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটিং সব করতে পারবেন। বাট আমাদের কি প্রয়োজন, আমরা যে কারণে আসছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ লিঙ্ক তৈরি করব। আমি এখানে তাহলে যাবো create a free wa.link, এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন অটো Bangladesh, যেহেতু আমি Bangladesh থেকে লগ ইন করছি, অটো Bangladesh এর সিম্বল আসছে এবং +880 অটো চলে আসছে। এখন আপনি শুধু নাম্বারটা দিবেন, আমি আমার নাম্বারটা দিচ্ছি জি 1717, 514659, অবশ্যই চেক করে দেবেন। হ্যাঁ, 01717514659 আমার নাম্বার। এখন আপনার হোয়াটসঅ্যাপে যখন কেউ message দিবে তখন আপনি ইচ্ছা করলে এখানে একটা অটো message সেভ করে রাখতে পারেন, ঠিক আছে? অটো message সেভ করে রাখতে পারেন, সেই মেসেজটা আপনার হোয়াটসঅ্যাপে যখনই কেউ message দিবে তখন এই মেসেজটা শো হবে, ঠিক আছে? আমি সাপোজ একটা message দিয়ে দিচ্ছি, welcome to my WhatsApp number বা হোয়াটসঅ্যাপ বা welcome to my, আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, ঠিক আছে? আমি একটা message এই যে এখানে এভাবে মেসেজটা শো হবে, ঠিক আছে? তার মানে যখন কেউ আপনার সাথে যোগাযোগ করবে ফার্স্টে welcome to my WhatsApp, ঠিক আছে? এটা একটা message আমি এখানে সেট করে দিলাম, আপনি ইচ্ছা করলে দিতেও পারেন নাও পারেন। আবার এখানে ইমোজিও সেট করা যায়, ঠিক আছে? এখানে আপনি যদি ক্লিক করেন, আপনি এই যে এই জায়গায় ইমোজি আছে, ইমোজি ক্লিক করলে আপনি এখানে ইমোজি সেট করে দিতে পারবেন, ঠিক আছে? এখানে অনেকগুলা ইমোজি আছে, আপনার ইচ্ছা মতো আপনি একটা ইমোজিও হোয়াটসঅ্যাপের এই ইয়ের সাথে আপনি সেট করে দিতে পারেন, ঠিক আছে? সাপোজ একটা স্মাইলিং একটা ইমোজি দিতে পারেন, ঠিক আছে? যে আপনার হোয়াটসঅ্যাপে আসছে এটাতে আপনি সন্তুষ্ট, ঠিক আছে? এটাতে আপনি সন্তুষ্ট, এরকম একটা স্মাইলিং একটা ইমোজি জাস্ট এটা আমি দিলাম, ঠিক আছে? এটা আমি দিলাম, ইচ্ছা করলে নাও দিতে পারি, যাই হোক একটা স্মাইলিং একটা ইমোজি আমি দিলাম। আচ্ছা, এখন এটা যেহেতু কমপ্লিট করছি, আমি ইচ্ছা করলে কেটেও দিতে পারি, আমি জাস্ট এটা কেটে দিলাম। এখন আপনি আসেন এখানে জেনারেট মাই WA.link, তার মানে জেনারেট মানে তৈরি করা। এখন আমি লিঙ্কটা তৈরি করব সেটা চাচ্ছি, ঠিক আছে? আমি এই জায়গাতে ক্লিক করব, দেখেন ক্লিক করার পরে এটা জেনারেট হয়েছে। আচ্ছা, জেনারেট হওয়ার পরে এই জায়গায় আমি যেহেতু প্রিমিয়ামে যাব না, তাই এখানে আমার কোনো কিছু করার দরকার নাই, কিন্তু এখান থেকে কিউআর কোড নিয়েও আপনার দিলে সেই কিউআর কোডও আপনার এখানে অ্যাড করে কাজ করতে পারবেন, ঠিক আছে? বা এটা দিয়েও আপনি কাজ করতে পারবেন। বাট আমার কি দরকার, কপি লিঙ্ক। এই যে কপি লিঙ্ক, আমার শুধু লিঙ্কটা দরকার, এই জন্য আমি কপি লিঙ্ক ক্লিক করব। ক্লিক করে আমি অলরেডি কিন্তু লিঙ্কটা কপি করে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আমি সাপোজ এই জায়গায় যদি পেস্ট করি, ঠিক আছে, আমার লিঙ্কটা আমি একটা পোস্টের মধ্যে আমি যা এটা সেট করব, ঠিক আছে? সাপোজ এই লিঙ্কটা আপনি সেভ করে রেখে দেবেন, আপনি কোনো জায়গায় এটা সেভ করে রেখে দিবেন যে আপনি যাতে এটা পরবর্তীতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? সাপোজ আমি যে কোনো জায়গায় একটু সেভ করে রাখি, আপাতত আমি এই ট্রান্সলেটে আপাতত রাখি, ঠিক আছে? তারপরে আমার সুবিধা মতো আমি এক জায়গায় রেখে দেবো। এই হচ্ছে লিঙ্ক। আচ্ছা, এখন এই লিঙ্কটা কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করবে? এখন আমি সাপোজ আমার একটা ফেসবুক অ্যাকাউন্টে যাচ্ছি, এই অ্যাকাউন্টে আমার একটা পোস্টের মধ্যে আমি সরাসরি নাম্বার দিয়েছি, ঠিক আছে? সেই জায়গায় আমি দেখাবো আসলে নাম্বার না দিয়ে আমি সরাসরি এখন লিঙ্কটা দিব। সাপোজ এই পোস্টটাতে, ঠিক আছে, দেখেন এই পোস্টটাতে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। এটাকে আরো স্মার্ট করার জন্য আমি জাস্ট দেখি এডিট পোস্টে যাই, এডিট পোস্ট যাওয়ার পরে এই জায়গায় যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি কেটে দিব, ঠিক আছে, আমি কেটে দিব। আচ্ছা, দেওয়ার পরে আমি এটা পেস্ট করলাম, তার মানে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক পেস্ট করলাম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক পেস্ট করলাম। এই লিঙ্কটাতে আগে যেরকম নাম্বারে ক্লিক করলে সে সরাসরি কিন্তু যেতে পারতো না, বাট নাম্বারটা তার মোবাইলে তুলে তারপরে তাকে ওই হোয়াটসঅ্যাপে কল হোক মেসেজ হোক দিত। তার এখন কি হবে, এই জায়গায় ক্লিক করলে সরাসরি চলে যাবে, ঠিক আছে। যে এই আমার এই পোস্টটা দেখবে সে যদি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে সেই লিঙ্কে ক্লিক করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। এটাকে আমি আরো একটু সিস্টেম ওয়াইজ দিতে পারি। আমি যদি মনে করি এই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব, আবার লিঙ্কটাও দিয়ে দিব, ঠিক আছে। তা আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনেকে আছে যে হয়তো বা সরাসরি আমাকে ফোন দিবে, সেটা একটা বিষয় হতে পারে। অনেক আছে প্রথমবার না বুঝতে পারে। আমি চাচ্ছি যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এখানে আমি দিয়ে দেবো 01717514659। আমি এই নাম্বারটাও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি লিঙ্কটাও সেট করে দিয়েছি। এখন যে কেউ লিঙ্কে ক্লিক করলেও সরাসরি যেতে পারবে, আবার আমার এই নাম্বারটা তুলেও সে যেতে পারবে। বাট এটা হচ্ছে আরো দ্রুত কাজ করবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমি এখন সেভ করলাম। এটা সেভ করি, সেভ করার পরে আপনাদের দেখাই। আচ্ছা, সেভ হয়ে গেছে। এখন দেখেন এই জায়গাতে আমি যদি ক্লিক করি, দেখেন কি ঘটে। লিঙ্কে ক্লিক করলে, এই যে লিঙ্কে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবে। আচ্ছা, এখানে হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবে, মোবাইল থেকে তো ডাইরেক্ট ঢুকে যাবে। এই যে দেখেন, ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবে, আইসি সে মেসেজ দিতে পারবে, ঠিক আছে, সরাসরি মেসেজ দিতে পারবে। এবং এই অপশনটা সরাসরি আসবে, যেহেতু আমি আমার কম্পিউটারে ওখান থেকে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে ঢুকছি, এই জন্য সামনে একটা পপ আপ শো হয়েছিল। ইনশাল্লাহ সমস্যা নাই। এই সিস্টেমটাই আমি দেখাতে চাইছি মূলত আপনাদেরকে, যে আপনাদের কি এই সিস্টেমটা আসবে না, এই সিস্টেমটা আসবে না, সরাসরি চলে আসবে, ঠিক আছে। এই লিঙ্কে যখনই কেউ ক্লিক করবে অন্য নাম্বার থেকে বা যার ওখানে হোয়াটসঅ্যাপটা আছে, ঠিক আছে, সেই পোস্টটা দেখলো, তার মোবাইলে হোক বা কম্পিউটারে হোক হোয়াটসঅ্যাপ লগ ইন করা আছে, না থাকলেও ডাউনলোড করা কাজ করবে। এত ঝই ঝামেলার কিছু নাই। মূলত হচ্ছে এই পোস্টটা দেখার পরে যে কেউ যখন ক্লিক করবে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে সে ঢুকে যাবে, তখন আমাকে কল দিতে পারবে, মেসেজ করতে পারবে, সবকিছুই করতে পারবে। তো ইনশাল্লাহ এই ক্লাসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ অনেক সময় মানে সরাসরি কাস্টমার আপনার কাছে যদি পৌঁছাতে চায় তাহলে এটা খুব ইফেক্টিভ। ইনশাল্লাহ সকলকে অসংখ্য ধন্যবাদ।